W B second S L S T আসন্ন ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন ক্লাস উপলক্ষে বেশ কিছু ডেমো ক্লাস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যারা পিডিএফ সংগ্রহ করেছ তারা জানো, সেখানে ইন্টারভিউ সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন উত্তর সামগ্রিক বিষয়কে কেন্দ্র করে তুলে ধরেছি। সেই সঙ্গে বেশ কিছু ডেমো ক্লাসের নমুনা তোমাদের সামনে তুলে ধরেছি, অর্থাৎ পিডিএফ রূপে তোমাদেরকে প্রদান করেছি। যারা এখনও নোটস সংগ্রহ করনি তারা জানতে চেয়েছো আমার ডেমো ক্লাসগুলির ধরন কেমন। তো এসো আজকে তোমাদের সামনে সেই ডেমো ক্লাসটি আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। ধরো তুমি একজন শিক্ষক, প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করলে, তারপরে তোমাকে দেখা মাত্রই শিক্ষার্থীরা একটা উষ্ণ অভ্যর্থনা জানাবে। তোমাকে ধরে নিতে হবে যে সেখানে বেশ কিছু শিক্ষার্থী বসে আছে, তারা তোমাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। তার প্রত্যুত্তরে তুমি বলবে, শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকের আমাদের আলোচ্য বিষয় সমাস, শিখতে লাগবে না ছমাস। তোমরা অনেকেই দেখেছো বাচ্চারা কিভাবে একাধিক পাজল জোড়া লাগিয়ে সুন্দর সুন্দর কত কি তৈরি করে, তাই না? অনুরূপ সমাসের মাধ্যমেও অনেকগুলি শব্দকে একসঙ্গে জুড়ে দিয়ে একটা নতুন ছোট্ট শব্দ বা পদ তৈরি করা হয়। সহজভাবে বলা যায়, সমাস হলো একাধিক পদের এক পদীকরণের একটি প্রক্রিয়া, অর্থাৎ একাধিক অর্থযুক্ত পদকে একটি পদে পরিণত করার নিয়মকে বলা হয় সমাস। এর ফলে ভাষা সংক্ষিপ্ত, সুন্দর এবং শ্রুতিমধুর হয়। যেমন সিংহ চিহ্নিত আসন না বলে আমরা কি বলি? সিংহাসন। রাজার পুত্র না বলে আমরা কি বলি? রাজপুত্র। নদী মাতা যার না বলে আমরা বলি নদীমাতৃক। এভাবে আমরা বাক্যাংশকে ছোট করে বলতে পারি। এটাই সমাসের মূল কাজ। এবারে জানব সমাসের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে। সমাসজাত শব্দ বা পদটিকে বলা হয় সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ। আর যে সকল পদের সমন্বয়ে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ গড়ে ওঠে সেই পদগুলিকে সমস্যমান পদ বলে। এই সমস্যমান পদগুলির পরস্পরের সম্বন্ধ নির্দেশক বাক্যকে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বলা হয়। সহজ সরল ভাষায় বলা হয় বা বলা যায়, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদকে ভাঙলে বা ব্যাখ্যা করলে যে অর্থ প্রকাশক বাক্য বা বাক্যাংশ বা পদসমষ্টি পাওয়া যায় তাকে ব্যাসবাক্য বলা হয়। ব্যাকরণে ব্যবহৃত ব্যাসবাক্যের ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার, আর ব্যাসবাক্যের শব্দদ্বয়ের অর্থ হচ্ছে বিস্তার বাক্য।
আশা করছি বুঝতে পারছো। এই ব্যাসবাক্য বা বিগ্রহবাক্যকে আবার সমাস বাক্য বলা হয়ে থাকে। এবার দেখো একটি উদাহরণ সাহায্যে তোমাদেরকে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। যেমন বীণা পানি, যার অর্থ সরস্বতী বা বাগদেবী, নীলকণ্ঠ, যার অর্থ শিব বা মহাদেব। এই দুটি হলো সমাসবদ্ধ বা সমস্ত পদ। এই পদ দুটিকে ভাঙলে বা ব্যাখ্যা করলে এরূপ বাক্যাংশ পাওয়া যায়। এক হচ্ছে বীণা পানিতে যার, দুই হচ্ছে নীলকণ্ঠ যার। এই বাক্যাংশগুলি হলো ব্যাসবাক্য। আর বীণা এবং পানি অথবা নীল এবং কণ্ঠ এই স্বতন্ত্র পদগুলি হলো এক একটি সমসমান পদ। এমনকি অবস্থান অনুযায়ী বীণা বা নীল এগুলিকে আবার বলা হয় পূর্বপদ, আর পানি বা কণ্ঠ এদেরকে বলা হয় পরপদ বা উত্তরপদ। আর ব্যাসবাক্যের অন্তর্গত যার হলো সম্বন্ধ নির্দেশক পদ। কি বুঝতে পারছো তো? সমাসের প্রকারভেদ। সমাস প্রধানত ছয় প্রকার। চলো আমরা ছন্দে ছন্দে মনে রাখার চেষ্টা করি। দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারায় বহু অব্যয়ী এই ছয় সমাস বাংলায় হয়। এখন আমরা প্রতিটি সমাস একটু করে বুঝব। প্রথম হচ্ছে দ্বন্দ্ব সমাস। এর বৈশিষ্ট্য কি? দুটি পদেরই অর্থ প্রাধান্য থাকে, সাধারণত মাঝখানে ও এবং আর বসে। উদাহরণ, মা বাবা, মা ও বাবা, ভাই বোন, ভাই ও বোন ইত্যাদি। কর্মধারয় সমাস। এর বৈশিষ্ট্য কি? একটি পদ অন্য পদের বিশেষণ বা তুলনা বোঝায়। উদাহরণ দিলে বুঝতে পারবে। দেখো, নীল পদ্ম, নীল যে পদ্ম মহাপুরুষ, মহান যে পুরুষ। এরপরে তৎপুরুষ সমাস। এর বৈশিষ্ট্য কি? দ্বিতীয় পদের প্রাধান্য থাকে, পূর্বপদের বিভক্তি লোপ পায়। উদাহরণ দেখো, রাজপুত্র, রাজার পুত্র, দেশ সেবা, দেশের সেবা। এবারে আমরা আলোচনা করব বহুব্রীহি সমাস। এর বৈশিষ্ট্য কি? পূর্বপদ বা পরপদ কোনো পদেরই অর্থ প্রাধান্য পায় না, বরং নতুন একটি অর্থ প্রকাশ পায়। যেমন দশানন, দশটি আনন যার, এখানে রাবণকে বোঝানো হচ্ছে। পানিপদ্ম, পানিতে পদ্ম যার, অর্থাৎ সরস্বতীকে বোঝায়। এরপর দ্বিগুর সমাস। এর বৈশিষ্ট্য কি? পূর্বপদটি সংখ্যাবাচক হয় এবং পরপদটি সমষ্টি বা মিলন বোঝায়, অর্থাৎ সমাহার বোঝায়। যেমন ত্রিপদী, তিনটি পদের সমাহার, চৌরাস্তা, চার রাস্তার সমাহার। কি আশা করছি বুঝতে পারছো? এরপর আমরা আলোচনা করব অব্যয়ীভাব সমাস। এর বৈশিষ্ট্য কি? পূর্বপদটি অব্যয় হয় এবং সেটিরই অর্থাৎ পূর্বপদেরই অর্থ প্রাধান্য থাকে। সাধারণত এটি সামীপ্য, অভাব, সাদৃশ্য ইত্যাদি বোঝায়। যেমন উপকূল, কুলের সামীপ্যে, আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত। এরূপ অসংখ্য দৃষ্টান্ত রয়েছে। এবার আমরা কিছু শব্দ নিয়ে খেলা করব। আমি একটি শব্দ বলবো, তোমরা বলবে এটি কোন সমাস। ভাই বোন, ঠিক বলেছ, দ্বন্দ্ব সমাস। সদানন্দ, হ্যাঁ ঠিক বলেছ, সদা আনন্দ যার, বহুব্রীহি সমাস। পকেট মার, ঠিক বলেছ, পকেট মারে যে, এটা কি সমাস? হ্যাঁ, উপপদ তৎপুরুষ সমাস, তবে তৎপুরুষ সমাস বললেও হবে। সপ্তাহ কি সমাস? এর ব্যাসবাক্য করো। ঠিক বলেছ, সাত দিনের সমাহার, অর্থাৎ দ্বিগু সমাস। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে সমাস কিভাবে আমাদের ভাষাকে সহজ ও সুন্দর করে তোলে। যাই হোক, সকলে শান্তভাবে বসে থাকবে, পরের ক্লাসের জন্য প্রস্তুত হও। নতুন কোনো টপিক নিয়ে আবার আমরা আলোচনা করব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।